অবশ্য লাস্ট হয়েছে, খারাপ হয় নাই, ভালোই হয়েছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর কইছেন, আগে গেলে বাঘে খায়, পরে গেলে সোনা পায়।
তা খাড়ায় আছো কে? যাও দূরে ভিতরে যাও, দুবাইয়ের পিওর গোল্ড নিয়ে আসো।
গাড়াইতে হলে উল্টা কতবার গার খাইবি তার হিসাব আছে।
মনে হচ্ছে যেন আমি একা যেতে পারবো না।
আরে আরে আরে, উড়ো উড়ো উড়ো, ব্যথা পাইছো? ইস,
হয়েছে, দরদ দেখাতে হবে না।
শোনো বাসনা বেগম, দুই দিন পর পর অসুস্থ হয়ে বিছনায় পড়ে থাকো, এত চোট শরীরের লেগা ভালো না। কি করছো সারাটা জীবন মরিয়ম বেগম রে এই খাওয়াইছো, নিজের শরীরে আর কিছু দেও নাই, বুঝছো? একটু নিজের শরীরে দিও।
আর আপনারা কি করেছেন কি করেছেন? ওই ফার্মের মুরগিগুলো আইনে নিজেরা ওই মরিয়ম বেগম রে মাংসগুলো খাইয়ে নিজেরা হাড্ডিগুলো আরাম করে চুষে চুষে খাইছেন। আর এখন যে শরীরে প্রেশার হয়েছে, দুদিন বাদে বাদে ডক্টরের কাছে যান দৌড়াতে মাপাতি। আমরা কি জানি না? সব জানি কলাম।
এই জন্য ওই যে ছোট লোকের লগে কথা কইতে হয় না।
আইসে সৈয়দ বংশের মাইয়া, হ্যাঁ, আমরাও খন্দকার বংশ, কারো চাইতে কোনো অংশে কম নয়।
ও হেল লেগেই তো খন্দকার বংশের মাইয়া দেখেই দিন দুপুরে চোখে কম দেখে আন্দা দেখে, আর থেকে এরম উষ্টা খাইয়া পড়ে যায়। সারা তোর।
খাইস্টে মহিলা জানি কোথাকার।
রূপে আমার আগুন জ্বলে, একটু ঠিকঠাক করে যাই, সব ঠিক আছে যাই।
এই যে আপনার কিছুই ঠিক নাই, ওনাটা তো আগে ঠিক নাই। একটা বাইতে আইসোস, নানান মানুষ নানান জন আইবো, একটা মজলিস বইবো, এখানেও তোর বিলাসগিরি। C C C C.
এই যাইছে, এই আধুনিক যুগে কেউ ওড়না পরে না, বুঝছস? তুই তো অ্যানালগ যুগে পড়ে আসছিস, স্টাইল শিখবি কোত্থেকে? স্টাইল শেখ।
ওই কি করলি তুই? আমি অ্যানালগ যুগে পড়াইছি, সেমরি বক বক কম করিস, আমার যুগ চিনাইস না।
ও মা, আমি যে লাস্ট হয়ে গেলাম। অবশ্য লাস্ট হয়েছে, খারাপ হয় নাই, ভালোই হয়েছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর কইছেন, আগে গেলে বাঘে খায়, পরে গেলে সোনা পায়।
তা খাড়ায় আছো কে? যাও দূরে ভিতরে যাও, দুবাইয়ের পিওর গোল্ড নিয়ে আসো। বাংলাদেশে তো এখন সোনার দাম অনেক, দেড় লাখ টাকা। অন্য গেলে তো ফ্রি ফ্রি স্বর্ণ পাবা।
আমরা তো পিড়ির পিছনে ঘুরি না, যা করি নগদে করি। আর কথায় আছে জানোস না যে ফাও খাইলে ঘাও হয়।
ক্যানভাসারের মাইয়া তো আর কিছু চিনুক আর না চিনুক, গাউডা ঠিকই চিনে।
হ্যাঁ, ওই ঘাও সারানোর মলমও আছে আমার কাছে, লাগবো তো গো।
আইব না ভিতর থেকে আইলি?
হ্যাঁ।
কি অবস্থা রে? সুরজ ভাই কি করে? হ্যালো দেখা হইছে?
আরে আজব মানুষ, সারাক্ষণ মশারি গায়ে দিয়া থাকে, আর কোট প্যান্ট তো খুলেই না।
হায় হায়, কয় কি?
আমার তো মনে হয় তাহলে পাবনার পাগলা গারুতে নাইছে। কি এর দুবাই সব বগি সুগি। এই বেটা আবার কাপড় টাপড় মারে না তো?
আরে না।
যাই তো চিড়িয়াখানার চিড়িয়ার একটু দেখে আসি।
ওরে বাবা, তোর শৈল না দৌড়ে এলাফায় এলাফায় গেল গা। আমিও যাই থাকবো কি করতে, এটা নিমো না, ধর রাখ তোর কাছে।
তুমি তো লাস্টে পড়ে গেলা।
থাক গে, লাস্টে পড়ছি তো কি হয়েছে, পেছনে থাকাই ভালো। কথায় আছে না, আগে গেলে বাঘে খায়।
হ্যাঁ যাও, তুমিও স্বর্ণ পাও, আমিও গেলাম।
হুম।